নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন তাদের জন্য। বন্ধুরা, আজ আমি আপনাদের মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী সংখ্যা বা নম্বর নিয়ে আলোচনা করব। সেই নাম্বারকে আমরা অ্যাঞ্জেল নাম্বার বা অলৌকিক নাম্বারও বলতে পারি। যদি এই নাম্বারটি অন্যান্য ভিডিও দেখতে গিয়ে আপনার সামনে চলে আসে, তাহলে নিঃসন্দেহে আপনি খুবই ভাগ্যবান, কারণ universe নিজেই আপনাকে বেছে নিয়েছে এবং আপনার উপর মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। মহাবিশ্ব স্বয়ং আপনাকে আপনার বিশ্বাসের ফলস্বরূপ এই ভিডিওটি পাঠিয়েছেন বা প্রদান করেছেন, যাতে আপনি আপনার জীবনের কষ্টের দিনগুলোকে লাঘব করতে পারেন এবং আপনার সব ইচ্ছেগুলোকে পূরণ করতে পারেন। এবার বলি বন্ধুরা, নাম্বারটি কী? নাম্বারটি হলো 1176। বন্ধুরা, আপনারা হয়তো অনেকের মুখেই এই নাম্বারটির কথা শুনেছেন, কিন্তু আপনারা যারা এই নম্বর সম্বন্ধে অবগত নন তাদেরকে আজ আমি 1176 নাম্বারের কতটা পাওয়ার তা যা বোঝাবো বা এই নাম্বারের অর্থ কী সেটা জানাবো, আর কখন এই নাম্বার আপনার সামনে আসবে আর কীভাবে এটিকে কাজে লাগাতে হবে, এই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। যখন আপনি এই 1176 নাম্বারটি দেখতে পাবেন, অর্থাৎ এর অর্থ হলো আপনার এবং ইউনিভার্সের মধ্যে একটা কানেকশান বা সেতু বন্ধন তৈরি হতে চলেছে। আর এই মিরাকেল নাম্বারটি ইউনিভার্সের দূতেদের মাধ্যমে আপনার কাছে প্রেরণ করা হয়েছে। এই জাদুকারী নম্বর এটাই জানায় যে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই জাদুকরী নম্বর আপনার জীবনের সমস্ত সমস্যা এবং তার থেকে আপনার মনে তৈরি হওয়া প্রত্যাশাগুলিকে দূরে সরিয়ে দিতে চলেছে। এই 1176 নাম্বারটি আপনাকে জানান দেয় যে আপনি একদম সঠিক পথে আছেন। এটি আপনার জীবনে ভারসাম্য ও শান্তি প্রেরণ করে এবং আপনাকে সব সময় বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা প্রদান করে। এই নম্বরের তিনটি গুরুত্বপূর্ণ সংখ্যা হল 1, 7 এবং 6। এই প্রতিটি নাম্বারেরই একটি গভীর তাৎপর্যপূর্ণ অর্থ আছে। আর যখন এই নাম্বারগুলো একত্রিত হয়ে 1176 তৈরি হয়, তখন তা খুবই পাওয়ারফুল বা শক্তিশালী একটি নম্বরে পরিণত হয়।
এই জাদুকরী নম্বরের মধ্যে 1 হলো আত্মবিশ্বাস, নতুন কিছুর শুভ সূচনা ও সাহসের প্রতীক। এই 1 সংখ্যাটিকে সবসময় মনে করিয়ে দেওয়া হয় যে আপনি বিশ্বাসের সঙ্গে যে কোনো চিন্তা করবেন তা বাস্তবে পরিণত হবে। এর পরের সংখ্যাটি হলো নাম্বার 7। নাম্বার 7 হলো আপনার আধ্যাত্মিক জ্ঞান। এই নম্বরটি এটাই বোঝায় যে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ হচ্ছে এবং আপনাকে আরও যত্নশীল হতে হবে। এই নম্বর বোঝায় যে মহাবিশ্ব আপনার সাথে আছে আর আপনার আধ্যাত্মিক জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। নাম্বার 6 হলো সামঞ্জস্য রক্ষার প্রতীক বা ভারসাম্য রক্ষার প্রতীক। এটি বুঝিয়ে দেয় যে আপনার জীবনে ভারসাম্য থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, মানে ব্যালেন্স থাকাটা খুবই জরুরি। সেটা কর্ম, ভালোবাসা, শারীরিক সুস্থতা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। এই নাম্বার এটা মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে যত্নের এবং ভালোবাসার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই 1176 সংখ্যাটি আমাদের এটা বুঝতে সাহায্য করে যে মানুষের বাইরের দিকটা নয়, ভিতরের অর্থাৎ অন্তরের পরিবর্তনের উপর বেশি করে গুরুত্ব দিতে হবে। কারণ যখন মানুষের অন্তর শান্ত হয়ে যায় তখন সেই ব্যক্তি বাইরের সমস্ত প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা খুব সহজেই করতে পারে। সে মানসিক অবসাদে যে ডুবে থাকে না, যে universe তাই সবসময় তার সাথে উপস্থিত থাকে। 1176 এই সংখ্যাটি আমাদেরকে এটা মনে করিয়ে দেয় যে পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয় যদি ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। বিশ্বাসের সাথে আপনি যা পরিকল্পনা করবেন তাই পূর্ণ হবে। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যা তা হলো ইউনিভার্সের প্রতি বিশ্বাসটা কিন্তু বজায় রাখতে হবে। উদাহরণস্বরূপ বলি, নিজস্ব গাড়ি বা বাড়ির স্বপ্ন আছে, অথবা লটারি কেনেন, আপনার লটারিতে পুরস্কার জেতার ইচ্ছে আছে, বা আপনার কোনো শারীরিক অসুস্থতা থেকে মুক্তির ইচ্ছে আছে, তাহলে বন্ধুরা এভাবে কল্পনা করতে হবে যে আপনার ইচ্ছেটি সম্পূর্ণ হয়ে গেছে। যেমন বলতে হবে বা নিজের মনে ভাবতে হবে এইভাবে যে আমার নিজস্ব বাড়ি হয়েছে, আমার নিজস্ব গাড়ি হয়েছে, লটারিতে আমি প্রথম পুরস্কার পেয়েছি, বা আমার শরীর এখন পুরোপুরি সুস্থ আছে। বন্ধুরা, এই ম্যাজিক্যাল অ্যাঞ্জেল নাম্বারটি আপনার সামনে ইউনিভার্সের একটি বার্তা হিসাবে আসে, কিন্তু এটা তখনই কার্যকরী হবে যখন আপনি এটাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করবেন।
আপনি যদি সম্পূর্ণ বিশ্বাস রাখেন যে আপনার ইচ্ছাগুলি বাস্তবায়িত হবে বা পূর্ণ হবে, তাহলে বন্ধুরা এই মহাবিশ্ব নিজেই আপনার ইচ্ছেগুলো পূর্ণ করতে আগ্রহী হবে। এই যে অ্যাঞ্জেল নাম্বার 116 শুধু আপনার স্বপ্নগুলো পূরণ করবে তা নয়, এটি আপনার এবং ইউনিভার্সের মধ্যে একটি সংযোগ বা বন্ধন স্থাপন করবে। আপনি যে ধর্মেরই হন না কেন, যখন আপনি ইউনিভার্সের কাছে কোনো প্রার্থনা করেন, তখন সেই প্রার্থনা ইউনিভার্সের কাছে পৌঁছে দেওয়ার কাজ করে এই ম্যাজিক্যাল নাম্বারটি। কিন্তু বন্ধুরা, এখানে একটি কথা খুবই গুরুত্বপূর্ণ, তা হলো সন্দেহ। আপনি যদি মনে কোনো দ্বিধা বা অবিশ্বাস রাখেন, তাহলে কিন্তু এই ম্যাজিক্যাল নাম্বারের প্রভাব থেকে আপনি বঞ্চিত হবেন এবং এটির গুরুত্ব আপনার জীবনে আর থাকবে না। অর্থাৎ আপনার সৌভাগ্য আপনার কাছে এসেও ধরা দেবে না। তাই বলবো বন্ধুরা, মনে সম্পূর্ণ বিশ্বাস রাখবেন এই নাম্বারটির উপর। এটি পূরণ করার জন্য তিনটি নিয়ম আপনাকে অনুসরণ করতে হবে। একনিষ্ঠভাবে বিশ্বাসের সহিত এটা করতে হবে। আর আমাদের অবচেতন মনে যে কোনো কিছু স্থায়ীভাবে স্থাপন করতে সময় লাগে 21 দিন। তাই বলবো আপনারা এই নিয়মটি 21 দিন ধরে পালন করবেন। এবার বলে দিই তিনটি ধাপ কি কি। প্রথম ধাপে আপনি একটি সাদা কাগজ নেবেন এবং কালো কালি বাদে যে কোনো কালির পেন নেবেন। তারপর আপনার যে কোনো তিনটি ইচ্ছা বা স্বপ্ন যা আছে সেগুলি আপনি সাদা কাগজে লিখবেন এবং লেখার সময় সেগুলিকে অনুভব করবেন যে সেই স্বপ্নগুলো আপনার ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। পূর্ণ হলে যে আনন্দ আপনার হবে, সেই আনন্দটাকে নিজের মনের মধ্যে অনুভব করবেন। বাড়ি, গাড়ি বা যা চান সেটা পেলে যে আনন্দটা পেতেন সেটাকে ফিল করবেন। এইবার আসি দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আপনি মহাবিশ্ব বা ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন বা কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। কৃতজ্ঞতা প্রকাশ করে লিখবেন thank you universe, thank you universe, thank you universe, এইভাবে তিনবার লিখবেন। এই কৃতজ্ঞতা প্রকাশ ইউনিভার্সের কাছে ইঙ্গিত দেয় যে আপনার প্রার্থনাগুলি শোনা হয়েছে এবং এগুলি পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। কৃতজ্ঞতা প্রকাশ এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ইউনিভার্সের সাথে আপনার একটি সংযোগ স্থাপন করে।
এবার আসি 1176-এর জাদুতে। এবার সবশেষে কাগজে বড় এবং স্পষ্টভাবে লিখুন 1176। এটিকে হাইলাইট করার কারণ এই সংখ্যাটি হলো পুরো প্রক্রিয়াটির কেন্দ্রবিন্দু, কারণ এটি লেখার পরেই আপনার ইচ্ছা পূরণের প্রক্রিয়া আরও দ্রুত গতিতে শুরু হয় বা ইউনিভার্সের কাছে পৌঁছানো হয়। এবার তৃতীয় ধাপে 1176-এর নিচে আপনার আরাধ্য দেবতার নাম লিখুন। আমার মুসলিম বন্ধুরা আল্লাহর নাম, খ্রিস্টান বন্ধুরা জেসাসের নাম, যে যেই শক্তিতে বিশ্বাসী, কারণ আমরা জানি ঈশ্বর এক এবং অবিনশ্বর। এইভাবে লেখার পর কাগজটিকে ভাঁজ করুন আর করে আপনার বালিশের নিচে রেখে দিন। প্রতি রাতে শুতে যাওয়ার আগে যা লিখেছেন সেগুলি একবার পড়ে নেবেন, তারপর আবার বালিশের নিচে রেখে দেবেন। আর যখন পড়বেন তখন ইচ্ছেগুলিকে গভীরভাবে অনুভব করুন যে আপনার ইচ্ছেগুলি ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। এই প্রক্রিয়ার সবথেকে বড় নীতি হলো ভিজুয়ালাইজেশন। যখন আপনি আপনার ইচ্ছেগুলিকে অনুভব করেন তখন আপনি ইউনিভার্সকে এই বার্তা পাঠান যে আপনার তার প্রতি বিশ্বাস আছে, আপনি প্রস্তুত আছেন ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করতে। আর হ্যাঁ, এই প্রক্রিয়াটি চলাকালীন আপনার ধৈর্য ও বিশ্বাসকে কোনো মতেই দুর্বল হতে দেবেন না। কখনো চিন্তা করবেন না এই প্রার্থনার ফল আপনি আদৌ পাবেন বা কবে পাবেন। মনে করবেন এর ফল আপনি পেয়ে গেছেন। 21 দিন হয়ে যাওয়ার পর এই কাগজটি পুড়িয়ে দিয়ে তার ছাইগুলো বাতাসে উড়িয়ে দেবেন। এর অর্থ হলো আপনি আপনার ইচ্ছেগুলিকে ইউনিভার্সের কাছে সমর্পণ করেছেন। বন্ধুরা, সবশেষে বলবো, বিশ্বাসের সহিত যদি আপনারা 1176 নম্বরটিকে গ্রহণ করেন তাহলে কেবল আপনার ইচ্ছেটিই পূরণ হবে না, বরং আপনি আপনার জীবনে একটি মানসিক শান্তিও অনুভব করবেন। তবে এটি লেখার সময় কখনোই এই নেগেটিভ চিন্তাটি মনে আনবেন না যে এটা কি আদৌ পূরণ হবে বা এটার কি কার্যকরী কোনো ফল আদৌ আছে। এই অবিশ্বাসটা মনের মধ্যে আনবেন না, তাহলেই সেটি নেগেটিভিটির জন্ম দেবে। আর যদি সত্যি আপনি ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।